আউটসোর্সিং আন্দোলনের গতিকে আরও ত্বরান্বিত করতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ যোগায় ধন্যবাদ আমরা ঐ AuthService কর্মচারী সময় এই আন্দোলন করে যাচ্ছেন তারপরেও এই সরকারে কর্ণ হচ্ছে না বন্ধুরা আমরা দেখেছি আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দরের শহীদ থেকে যে আন্দোলন সূচনা করেছিলেন প্রেস ক্লাবের শেষ করেছিলেন সেদিন পুলিশ বাহিনী করতে আপনাদের অনেক কর্মচারী ভাইরা ফোনেরা আহত হয়েছিল আমরা দেখেছি কিন্তু এই ঠিকাদারের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে যেভাবে দাসত্ব পদার্থ তৈরি করেছে এর ভিক্ষা জানাই আমরা চাই ঠিকাদার প্রথা করে সরাসরি আদেরকে নিয়োগ দেওয়া হোক কোনো ঠিকাদারের মাধ্যমে নিয়োগ হবে না যদি নিয়োগ হয় ওই কোম্পানির মাধ্যমে নিয়োগ হবে ঠিকাদার পয়সা খাবে আর আমার কর্মচারীরা না খা থাকবে এটা হতে পারে না আমরা চাই আপনাদের এই দাবি নেতৃ দাবি কারণ আমরা পাশাপাশি যারা নিয়মিত কর্মচারী আমরা কাজকে বিভিন্ন সুযোগ সুবিধা আমরা ভোগ করি কিন্তু আমার পাশেই আপনারা বসে থাকেন কিন্তু আপনাদেরকে নির্দিষ্ট একটা এমন নির্দিষ্ট বেতন দেওয়া হয় কিন্তু আর কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না এই বৈষম্য চলতে পারে না আমরা চাই আমরা সকলকে অতি দ্রুত যেসব প্রতিষ্ঠানে আউটসোর্স নিয়োগ হয়েছে তাদেরকে নিয়মিত করা হোক এবং আটজন কোনো প্রতিষ্ঠানে ঠিকাদারের মাধ্যমে কোন আউটসোর্স নিয়োগ না হয় সেটি খেয়াল রাখতে হবে আপনারা জানেন আপনারা যেসব প্রতিষ্ঠান থেকে এনে এসেছেন প্রত্যেকটা প্রতিষ্ঠানে যাতে শ্রমিক দলের ইউনিয়ন আছে থেকে উচিত হবে প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি সদস্যদের সাথে আপনাদের সুসম্পর্ক রাখতে হবে কারণ ওইখানে যদি ওই প্রতিষ্ঠানে যদি আজকে যেমন আপনারা এই আন্দোলনের শরিক হয়েছেন আজকে যদি আপনার এই প্রতিষ্ঠান আপনাকে অনুপস্থিত দেখায় বা বেতন কর্তন করে বা বিভিন্ন ভয়ভীতি দেখায় তখন কিন্তু ওই ছেবিয়ে ছেবিয়ে নেতৃবৃন্দই আপনাদের পাশে দাঁড়াবে আমি চাই তাদের সাথে আপনাদের সুসম্পর্ক রাখা উচিত যদি সুসম্পর্ক না রাখেন তাহলে কিন্তু আপনার দাবি আদায় বিঘ্ন করতে পারে সরকার যদি সে বলতে চাই এই আমার ভাইরা দীর্ঘদিন যাবত যেভাবে রাস্তায় কষ্ট করে যাচ্ছে তাদের দাবি তাড়াতাড়ি পূরণ করা হোক অন্যথায় সারা বাংলাদেশে তারা যেভাবে অগ্রসর হচ্ছে বিশাল আয়োজন করে এই সরকারকে কিন্তু বিবাদে ফেলতে পারে তাই আমরা চাই দ্রুত এদের আদার জন্য মিটিং ডাকা হোক মন্ত্রালয়কে বসা হোক সম দপ্তরে বসা হোক তাদের নেত্র দাবি আদায় করা হোক তাদেরকে পুনর্ভর করা হোক কথা শ্রমিক কথা ঠিকাদারি কথা অবিলম্বে বাতিল করো এই ঘোষণা যতক্ষণ ঠিকাদারি প্রথা বাতিল ঘোষণা করা হবে ততক্ষণ আমরা ভাইরা আমি সভাপতি হিসেবে বাংলাদেশ টোয়াল গ্যাস খরিজ সংস্থা ফেডারেশনের সভাপতি হিসেবে আমি বলতে চাই আপনাদের দাবি আদায় না পর্যন্ত আমরা আপনাদের পাশে থাকবেন ধৈর্য ধরে আপনারা আন্দোলনে বেগবান করবেন আন্দোলন যখন যে পরিস্থিতি হবে সেই পরিস্থিতির উপর আন্দোলনের অবস্থা তৈরি হবে তাই আপনারা আপনাদের নেতৃত্ব আদায়ের জন্য সকলেই অন্তর দিয়ে ভালোবাসতে হবে দেখা যাচ্ছে সারা বাংলাদেশ যত আলোচনা আছে সংখ্যায় কিন্তু এখানে কম আপনারা যদি আপনাদের দাবির প্রতি আপনারা যদি আগ্রহ না থাকেন আপনার অধিকার সঙ্গে যদি আপনার সচেতন না থাকেন এই দুই চার দশজন দিয়ে কিন্তু আপনাদের দাবি আদায় হবে না তাই আপনাদের সবাইকে ঝাপে করতে হবে সকল প্রতিষ্ঠান থেকে এখানে আসতে হবে তাই নাই আপনাদের দাবি তাড়াতাড়ি পূরণ হবে এই সরকারকে বলতে চাই আউটসোর্স কমেছে ভাইদেরকে তাদেরকে নিয়মিত করা হোক ঠিকাদার কোথাও বাতিল করে এই আইন ঘোষে রাখা হোক আর কোথাও হোক ঠিকাদারের মাধ্যমে আউটসোর্স নেওয়া হবে না এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের শুভকামনা ব্যক্ত করে এখানে আমার প্রত্যেকের 大这听清楚吗？<謝>